একই দিনে তিনটা মায়ের গল্পের কথা শুনে যাই। একজন মা নিজের দুই সন্তানের গলা কেটে ফেলে, তারপর শোকের অভিনয় করেন, ভাসেন কান্নায়। আরেকজন কি করেছে শুনবেন? আরেকজন হচ্ছে ৪৫,০০০ টাকার বিনিময়ে, মাত্র ৪৫,০০০ টাকার বিনিময়ে মাত্র ৪ মাসের সন্তানকে বিক্রি করে দেন। আর সেই অর্থ দিয়ে কেনেন মোবাইল ফোন, নুপুর, নাকফুল। ধরা খেয়ে করেন কান্নার অভিনয়। অন্যদিকে চট্টগ্রামের এক মা ড্রেনে হারিয়ে ফেলেন নিজের ৬ মাসের শিশু সন্তানকে। পাগলের মতো খুঁজে বেড়ান সন্তানকে। ১৪ ঘন্টা পর উদ্ধার হয় নিথর দেহ। সেই কান্নায় কোনো অভিনয় ছিল না, শুধু ছিল বুক ফাটা আর্তনাদ। একদিনে তিনটা কান্না, তিনটা গল্প। এই তিনটা কান্না, তিনটা গল্প থেকে আমরা অনেক কিছু শিখতে পারছি। এই পৃথিবীতে মা শব্দটা আজও পবিত্র, তবু কখনো কখনো কিছু ঘটনা সেই পবিত্রতাকে রক্তে, লোভে আর নৃশংসতায় কালিমায় লেপে দেয়। কখনো মা আঁচলে ঢেকে বাঁচান সন্তানকে, আবার কখনো সেই আঁচলেই হয় মৃত্যুর ফাঁদ। মায়েদের জন্য হচ্ছে সব মায়েরা হচ্ছে আফসোস করবে, মানে কিছু কিছু মায়েদের জন্য পৃথিবীতে সব মাকে হচ্ছে অপবিত্র করা যাবে না। যারা মা নামের কলঙ্ক, তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। আর সেই বাবাকে হচ্ছে সুখ মানে ধৈর্য ধরার, আল্লাহ যেন তাকে ধৈর্য ধরার তৌফিক দান করে। মানে আমি হচ্ছে অবাক হয়েছি, আমি নিজেও একজন মা, মা কিভাবে পারে বাচ্চা দুটোকে এভাবে মারতে। তো যাই হোক, আমাদের পৃথিবীতে অনেক রকমের মানুষ আছে, জানি না উনি কেন হচ্ছে ওনার বাচ্চাদেরকে এইভাবে মেরে ফেললো। একসাথে দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা, চিন্তা করেন কতটুকু নৃশংস উনি। তো একটা বাচ্চার জন্যে মানুষ অনেক কিছু করে, কেউ কেউ বাচ্চা পায় না। ১৪ বছর হয়েছে বাচ্চার মা হয়েছি, আমার বাচ্চার বয়স ১৪ বছর। ১৪ বছর ধরে অনেক ট্রাই করতেছি একটা বেবির জন্যে, কিন্তু হচ্ছে না। আমি জানি পৃথিবীতে মার কতটুকু অবদান, মার কতটুকু, কারণ আমি নিজে মা হয়েছি, মায়ের কত কষ্ট। একটা বাচ্চা পৃথিবীতে আনতে একজন মাকে কতটুকু স্যাক্রিফাইস করতে হয়, নিজের জীবন দিয়ে হচ্ছে বাচ্চাকে হচ্ছে পৃথিবীর মুখ দেখায়। সেই মাকে কখনোই আমরা অপবিত্র করব না। তো কিছু যারা বাচ্চাকে হচ্ছে হত্যা করে তারা হচ্ছে মা না, মা নামের কলঙ্ক। তো এদেরকে আল্লাহ হেদায়েত দান করুক, এদের প্রতি দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে দিক আল্লাহ, সেই দোয়া করি। আর যেই মায়ের হাত থেকে হচ্ছে আপনার ড্রেনে বাচ্চাটা পড়ে যায়। না জানি সেই মায়ের মধ্যে কতটুকু মানে কষ্ট কাজ করতেছে। সেই মাটা হচ্ছে চিন্তা করতেছে হয়তো বা আমার হাত থেকে যদি আর একটু শক্ত করে ধরে রাখতাম তাহলে হয়তো বা আমার বাচ্চাটা পড়তো না। তো সেই হতাশায় কিন্তু মাটা একদমই মরে যাচ্ছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।